গ্রামে একটা প্রচলিত শব্দ আছে যে আনারস খাওয়ার পর যদি দুধ খায় তাহলে মানুষ মারা যায়। আসলে এটা সত্য না মিথ্যা আজকে তা প্রমাণিত হবে। যেমন এই যে আনারস, আমি আপনাদের সামনে আনারস খাচ্ছি, আনারসও খাবো এবং দুধও খাবো। আহ, এই আনারস খাওয়ার পরে দেখব যে মানুষ আসলে কি মারা যায়, এই প্রচলিত কথাটা সত্য না মিথ্যা। তো আনারস খাওয়া হলো, আমি এখন দুধটা খাবো। অর্থাৎ এটা এই এটা একটা গ্রামের প্রচলিত শব্দ, আসলে এটা কিছুই না। আহ, আনারস খাওয়ার পরে যে দুধ খেলে এটা আসলে সম্পূর্ণ মিথ্যা। আমি এই যে দুধও খেলাম, আনারস খেলাম, অর্থাৎ এই ভ্রান্ত কথাগুলা গ্রামে অনেক অনেক ভ্রান্ত কথা আছে, এগুলা সবাই ছড়ায় বেড়ায়, আসলে এর কোনো ভিত্তি নাই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা আহ, আসলে সবাই শেয়ার করবেন, উম, ভালো লাগলে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আপনিও বিশ্বাস করে কিনা এটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।